আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি ধামাকা অফারে গর্জিয়াস পার্টি শাড়ি, পিওর শিফন সিল্ক থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির এখানে শাড়ি থাকতেছে। খুবই রিজনেবল একটা প্রাইস থাকবে, একেবারে অবিশ্বাস্য একটা দামে, যেটা শুনলে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। খুব রিজনেবল প্রাইস দিচ্ছি, শুধু সীমিত সময়ের জন্য অফারটা থাকবে, মাত্র চাঁদ রাত পর্যন্ত এই অফারটা থাকবে। এর আগে স্টক শেষ হয়ে গেলে আর অফারটা থাকতেছে না। প্রথমেই শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন ঢাকা। অনলাইন নাম্বার 01766828882। এটা ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আপনাদেরকে সবগুলো শাড়ি ইনশাল্লাহ আমরা খুলে দেখাবো। আর প্রাইসটা এত রিজনেবল, এই শাড়িগুলো 4 থেকে 5 হাজার টাকা নর্মালি সেল হয়। এই যে দেখেন, এগুলো বিয়ের শাড়ি হিসেবে কিন্তু আমরা সেল করে থাকি। এগুলো খুব সুন্দর একটা ডিফারেন্ট কোয়ালিটির একটা কফি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা। এগুলো নর্মাল সেল হয় 4 থেকে 5 হাজার টাকা। আজকে আপনাদেরকে একটা এত রিজনেবল একটা প্রাইস দিব, এটা শুনলে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। কুচির অংশটা একটু দেখাই দেন তো ভাই কয়েকটা শাড়ির। এটা দেখতেছেন এই কুচির অংশটা খুব সুন্দর কোয়ালিটিফুল শাড়ি। এটা হচ্ছে পিওর সিল্কের উপর আছে, এটা হচ্ছে দোপিয়ান সিল্ক। এই যে ব্লাউজটা খুব সুন্দর একটা প্যানেল দেওয়া আছে, প্রাইস থাকতেছে খুব রিজনেবল। এটা দেখতেছেন পিওর শিফন, এই যে দেখেন কত সুন্দর সলিড কাজ করা আছে। এটা খুব সুন্দর কালার, এই যে দেখেন সলিড কাজ করা আছে, ওভারঅল বডিতে খুব সুন্দর ছোট ছোট কাজ করা আছে। এটা হচ্ছে পাড়ের অংশটা দেখতেছেন, উপর নিচে সিমিলার পাড় থাকতেছে। আর কুচির অংশটা খুব গর্জিয়াস কাজ করা থাকবে। আর এটা পিওর শিফন, অরিজিনাল কোয়ালিটিফুল শিফনের উপরে। হ্যাঁ, এই যে দেখেন একবারে হাতের মুঠোয় চলে আসতেছে কিন্তু। এই এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর জাম ম্যাজেন্ডা কালার। এটা আঁচলের অংশ আর পুরো বডিটাই খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, অবিশ্বাস্য একটা দামে পাবেন। দাম শুনলে নিজেরাই ওই অবাক হয়ে যাবেন যে এত রিজনেবল প্রাইসে কিভাবে সম্ভব। এই যে এটা দেখতেছেন আকর্ষণীয় একটা ব্ল্যাক কালার, পাটটা দেখতেছেন খুব সুন্দর জড়ি দিয়ে গর্জিয়াস এমব্রয়ডারি করা আছে, সাথে পাচ্ছেন আপনার স্টোনের কাজ। পুরোটা শাড়ি জুড়ে গর্জিয়াস কাজ করা আছে, পাটটা খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা শাড়ি কিন্তু আকর্ষণীয় কালার ডিজাইন থাকতেছে আর প্রাইস থাকবে একেবারে রিজনেবল, মাত্র 1800 টাকা হলে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা দেখাচ্ছি বুটিক্সের একটা শাড়ি, ওয়ান পিসের শাড়ি, সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার হবে। এটা দেখতেছেন জাম কালার, এটা হচ্ছে বডিটা থাকতেছে দোপিয়ান সিল্ক আর কুচিটা থাকতেছে কাতান। এটা দেখতেছেন আপনার কুচির অংশটা, এটা দেখতেছেন কুচির অংশ, এটা থাকবে কুচিতে কাতান, নিচেতে কিন্তু খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। মোট কথা বলতে গেলে একেবারে ডিফারেন্ট একটা শাড়ি, প্রাইস থাকতেছে মাত্র 1800 টাকা। একটু ব্লাউজ পিসটাও দেখায় দেন। এই যে হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, পিওর অরিজিনাল দোপিয়ানের উপরে ব্লাউজটা করা আছে। সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার আছে, যে কালারগুলো একটু দেখায় দেন ভাই। এই যেটা আরেকটা দেখতেছেন খুব সুন্দর একটা এই লাইট মাস্টার্ড কালার। এই যেটা দেখতেছেন এই কুচির সরি আঁচলের অংশ আর বডির অংশ আর কুচিটা থাকতেছে, এইটা কুচিটা থাকতেছে পিওর অপেরা কাতানের উপরে। এটা হচ্ছে গর্জিয়াস পার করা আছে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকতেছে, প্রাইস থাকতেছে মাত্র 1800 টাকা। আরেকটা কালার আছে ভাই ব্লুর সাথে সি গ্রিন। হ্যাঁ, এটা দেখতেছেন এই যে ব্লু কালার, এটা যে ব্লুর সাথে সি গ্রিন আছে, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। প্রত্যেকটা শাড়ি প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। এই এটা আরেকটা বুটিক্সের শাড়ি, এটা হচ্ছে আঁচলের অংশটা থাকতেছে কাতান, কাতানের অংশ আর পুরো বডিটা থাকবে কাতান। এটা কুচির দিকে থাকতেছে ডিফারেন্ট ডিজাইন, একেবারে কোয়ালিটিফুল শাড়ি। এটা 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 থাকবে কুচির দিকে, নিচের দিকে থাকবে এই কাজটা। এটার প্রাইসও থাকবে মাত্র 1800 টাকা। এগুলো কিন্তু 4 থেকে 5 হাজার টাকার শাড়ি, সেই শাড়িগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1800 টাকা। পুরো রমজান মাস যেই কয়দিন আছে এই পুরো সময় জুড়েই থাকতেছে এই অফারটা, প্রাইস থাকতেছে মাত্র 1800 টাকা। এই যেটা দেখতেছেন আঁচলের অংশটা, বডিতে থাকবে এইটা, কুচির দিকে থাকবে খুব সুন্দর একটা পিকক ব্লু কালার। এই যেটা থাকবে প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। আর এই এখন দেখা যাচ্ছে শিফন, এটা কিন্তু আরেকটা আপনাদেরকে সি গ্রিন টাইপের একটা লাইট পেস্টেল কালার দেখাইছিলাম, এটা দেখতেছেন খুব সুন্দর একটা মিষ্টি কালার, সেম প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। তো দেরি না করে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। এই শাড়িগুলো যে কোনো মানুষকে যদি গিফটও দেন তারা মনে করবে মানে খুব দামি শাড়ি মনে করেন, কারণ প্রত্যেকটা শাড়ি দামি। আমরা শুধু রোজার মাস উপলক্ষে আমরা এই প্রাইসটা দিতেছি। আর আপনারা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। এটা খুব সুন্দর, দেখেন কত সুন্দর গর্জিয়াস পার করা আছে এইখানে। এই যে দেখেন এটা বডির অংশটা, দুই সাইডেই কিন্তু উপর নিচে গর্জিয়াস কাজ করা আছে। এটা দেখেন কত সুন্দর একটা জাম কালার, এটা কিন্তু একটা ব্ল্যাক কালার আমরা শাড়ি দেখাইছিলাম আপনাদেরকে। আমরা কিন্তু চেষ্টা করতেছি সবগুলো শাড়ি আপনাদেরকে খুলে দেখাতে। তারপরেও আপনারা যারা বিস্তারিতভাবে শাড়িগুলো দেখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আমরা আপনাদেরকে যতটুকু সম্ভব আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিতে চেষ্টা করব। প্রাইস থাকতেছে মাত্র 1800 টাকা। 4 থেকে 5 হাজার টাকার শাড়ি আমরা দিচ্ছি মাত্র 1800 টাকা। শুধু এটা সীমিত সময়ের জন্য অফারটা থাকবে, মানে চাঁদ রাত পর্যন্ত অফারটা থাকে। এর আগে যদি স্টক শেষ হয়ে যায় তাহলে অফারও শেষ। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা শাড়িগুলো, আপনার সামনাসামনি দেখলে বুঝতে পারেন যে কত সুন্দর। তো আপনারা সবাই আমাদের শোরুমে আসবেন, এসে দেখবেন, দেখে পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। দেখেন কত সুন্দর পার্লের কাজ করা, সাথে জরি দিয়ে এমব্রয়ডারি করা আছে প্রত্যেকটা শাড়িতে। পিওর সিল্ক, পিওর শিফন, এখানে দোপিয়ান সিল্কের উপরেও কাজ করা আছে। এটা দেখতেছেন পিওর শিফনের উপরে প্রত্যেকটা শাড়ি। এটা দেখতেছেন ব্ল্যাক কালার একটা শাড়ি, এটা হচ্ছে আঁচলের অংশ, এই যে পুরো বডিটা। এটা প্রত্যেকটা শাড়ি প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। সেম ডিজাইন একটা পেস্টেল কালার। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে অফার নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমাদের কাছে বিয়ের শাড়ি থেকে লেহেঙ্গার সব ধরনের কালেকশন আছে, সুতি, হলুদের শাড়ি। আশা করি আপনারা সবাই আসবেন এবং দেখবেন, পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। তো আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।